নমস্কার, slst বাংলার আরও একটি মক টেস্টে আপনাকে স্বাগত। আমরা আজ প্রশ্নগুলি সমগ্র সিলেবাস ভিত্তিক তৈরি করেছি। আজকের মক টেস্টেও আপনাদের সামনে তিরিশটি মূল্যবান প্রশ্ন রাখা হবে। বিকল্পগুলি দেখে আপনারা সঠিক বিকল্প নির্বাচন করবেন এবং আমাদের দেওয়া উত্তরের সঙ্গে তা মিলিয়ে দেখে আপনার স্কোর কত হচ্ছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের পরীক্ষাতেও আমরা পাস মার্ক রেখেছি সাতাশ, অর্থাৎ নব্বই শতাংশ। যারা নব্বই শতাংশ বা সাতাশ পেয়ে পাশ করবেন তাদের প্রত্যেককে আমার অগ্রিম অভিনন্দন। যারা কোনো কারণে ওই নির্ধারিত নম্বরটি পাবেন না তাদের বলবো হতাশ হওয়ার কোনো জায়গা নেই। শুধুমাত্র আপনি আপনার ঘাটতিগুলো চিহ্নিত করুন এবং সেগুলিকে পূরণ করুন, সাফল্য অবশ্যই আসবে। চলুন আমরা আমাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন, আমাদের আজকের সভাপতি বরেণ্য জননেতা, সভাপতির নাম কি? কৃষ্ণপ্রসাদ মাইতি, বিষ্ণুচরণ ধর, হরিচরণ মুখোপাধ্যায়, বিনোদ ঘোষাল। সঠিক উত্তর বি, বিষ্ণুচরণ ধর। আমরা এই তথ্যটি পাই কোনি উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদে। পরের প্রশ্ন, শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের পূর্ব নাম? চৈতন্যমঙ্গল, চৈতন্যচরিত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য লীলামৃত। কোনটি হবে সঠিক বিকল্প আপনারা নির্বাচন করে নিন। উত্তর এ, চৈতন্য মঙ্গল। পরের প্রশ্ন, ঠেলা গাড়ি লেখকের কোন গল্পগ্রন্থের অন্তর্গত একটি গল্প? মৌরিফুল, কুশল পাহাড়ি, কিন্নর দল, মেঘমল্লার। ঠেলাগাড়ি কোন গল্পগ্রন্থের অন্তর্গত একটি গল্প? উত্তর ডি, মেঘমল্লার। পরের প্রশ্ন, ব্যাস বাক্য নির্ণয় করুন। গিরিশ, গিরির ইস, গিরিজাত ইস, গিরিতে শয়ন করেন যিনি, একাধিক বিকল্প সঠিক। কোনটি হবে এখানে সঠিক বিকল্প? উত্তর সি, গিরিতে শয়ন করেন যিনি। দেখুন, আমরা যদি গিরির ইস এই ব্যাসবাক্য করি তাহলে তার সমাসবদ্ধ পদ হবে গিরিশ। এখানে বানানটি অবশ্যই লক্ষণীয়। পরের প্রশ্ন, ভৌ যুক্ত উক সমান কি হবে? জিজ্ঞাসিত স্থানে সঠিক বিকল্প কোনটি? ভুক, ভাবুক, ভৌতিক, ভীতু। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর বি, ভাবুক। পরের প্রশ্ন, কার সম্পাদনাকালে পথের পাঁচালী পত্রিকাতে প্রকাশিত হয়? সজনীকান্ত দাস, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, উপেন্দ্রনাথ সান্যাল, সুনীল কুমার ধর। পথের পাঁচালী কোন পত্রিকায় প্রকাশিত হয় আপনারা জানেন? যদি না জানেন কমেন্টে জানতে চেয়ে আপনারা মন্তব্য করতে পারেন। তো সঠিক উত্তর বি, উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, চিহ্নিত পদের কারক নির্ণয় করুন। অর্থাৎ উঠানে অপাদান কারক, নিমিত্ত কারক, কর্মকারক, অধিকরণ কারক। দেখিনি উত্তর। উত্তর ডি, অধিকরণ কারক। কোথায় গিয়ে দাঁড়ানোর কথা বলছে, কোথায় দাঁড়া, উঠানে। চলে যাই পরের প্রশ্নে। ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ, এখানে কার কথা বলা হয়েছে? বিশ্বম্ভরবাবু, পারিকুদের রাজা, নিশানাথ বাবু, মেসোমশাই। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর সি, নিশানাথ বাবু। কোন গল্পের উক্তি আপনারা কমেন্টে জানাবেন। পরের প্রশ্ন, স্ফুলিঙ্গ সমাদ্দার নামে কে লিখতেন? শক্তি চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, দ্বিজেন্দ্রলাল রায়, বিনয় ঘোষ। স্ফুলিঙ্গ সমাদ্দার কার ছদ্মনাম? উত্তর এ, শক্তি চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, পায়া ভারী প্রবাদটির অর্থ লিখুন। চক্ষুলজ্জা, কাতর আবেদন, অহংকার, অধিক উৎসাহ। সঠিক উত্তর সি, অহংকার। পরের প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটি কে প্রকাশ করেন? প্যারীমোহন দাশগুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রমোহন ভট্টাচার্য, গঙ্গাধর সেন। কোনটি হবে সঠিক বিকল্প দেখে নেওয়া যাক। সি, যতীন্দ্রমোহন ভট্টাচার্য। পরের প্রশ্ন, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের প্রথম লেখা কোন পত্রিকায় প্রকাশিত হয়? কল্লোল, বিচিত্রা, প্রগতি, বাঁশরী। সঠিক উত্তর দেওয়ার আগে আমি একটি কথা বলবো। অনেকে হয়তো বলবেন যে আমাদের নবম দশমের সিলেবাসে তো শৈলজানন্দ মুখোপাধ্যায় পাঠ্য নেই, কিন্তু একটু ভালো করে ভেবে দেখলে আপনারা দেখবেন যে আপনাদের যে সমস্ত পাঠ্যপুস্তক রয়েছে তার মধ্যে লেখকের কিন্তু একটি গল্প পাঠ্য আছে। তো সেই গল্পটি পড়তে গিয়ে আপনাকে লেখক পরিচিতি পড়তে হবে। তো এখানে সেই একটি সাধারণ প্রশ্ন দেওয়া হয়েছে, অতএব এটি কিন্তু সাহিত্যের ইতিহাসের দিক থেকে বিচার করে দেখলে আপনার সিলেবাস বহির্ভূত বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবিক তা নয়। সঠিক উত্তর ডি, বাঁশরী। তার প্রথম লেখার নাম কি? কারোর জানা থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ খোঁড়া? দেশি, তদ্ভব, বিদেশি, তৎসম। দেখে নি উত্তর। উত্তর বি, তদ্ভব। মূল যে শব্দ সেটি হচ্ছে খঞ্জ, তা থেকে খোঁড়া শব্দটি তৈরি হয়েছে। পরের প্রশ্ন, রং নাম্বার গল্পে রবীন্দ্রনাথের কোন উপন্যাসের উল্লেখ আছে? রাজর্ষি, শেষের কবিতা, চোখের বালি, গোড়া। রং নাম্বার গল্পটি কার লেখা এবং এই গল্পে রবীন্দ্রনাথের যে উপন্যাসের উল্লেখ রয়েছে তা হল এ, রাজর্ষি। পরের প্রশ্ন, তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, বড় মানুষের মেয়ে পাঠ্য রচনার নাম কি? লোকমাতা রানী রাসমণি, ইলিয়াস, রাধারানী, আমার ছোটবেলা। কোন গল্প থেকে এই উদ্ধৃতি নেওয়া হয়েছে? দেখিনি সঠিক উত্তর। উত্তর সি, রাধারানী। পরের প্রশ্ন, আবিরে আজ রাঙাইব তোমার মুখখানি চিহ্নিত অংশটি কোন প্রকার ক্রিয়া? প্রযোজক, যৌগিক, ধন্যাত্মক, নামধাতুজ। কোন প্রকার ক্রিয়া রাঙাইব? দেখিনি উত্তর ডি, নামধাতুজ। চলে যাই পরের প্রশ্নে। ক্যাথেরিনা মিলোনা কোন নাটকের চরিত্র? Tempest, the Taming of the Shrew, Coriolanus, Othello. Katherina Milona কোন নাটকের চরিত্র? উত্তর B, the Taming of the Shrew. পরের প্রশ্ন, কবি জয়দেবের বন্দনায় গোবিন্দ দাসের লেখা মোট পদের সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। আপনারা জানেন যে পদকর্তা গোবিন্দ দাস তার পূর্ববর্তী কবিদের বন্দনা করে বিভিন্ন পদ লিখেছেন। তো মোট কতজন কবির বন্দনা করে মোট কতগুলি পদ লিখেছেন? তো এখানে আমাদের যে প্রশ্নটি দেওয়া হয়েছে তাতে জয়দেবের বন্দনায় কতগুলি পদ লিখেছেন? উত্তর হচ্ছে এ, একটি। পরের প্রশ্ন, ম্যালিফাউল কোন দেশের পাখি? নরওয়ে, জাপান, মিশর, অস্ট্রেলিয়া। ম্যালিফাউল পাখি। উত্তর ডি, অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, সব মানুষের ভেতরেই যেন দুটো মানুষ থাকে, কার লেখা কোন রচনার অংশ? রবীন্দ্রনাথ ঠাকুর যাত্রা, সঞ্জীব চট্টোপাধ্যায় লোকমাতা রানী রাসমণি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শাবলতলার মাঠ, রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের ধর্ম। তো সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হলো বি, লোকমাতা রানী রাসমণি। পরের প্রশ্ন, কোন উপন্যাসের চরিত্র ইন্দ্রনাথ? চার অধ্যায়, ঘরে বাইরে, চতুরঙ্গ, কোনোটিই নয়। ইন্দ্রনাথ কোন উপন্যাসের চরিত্র? উত্তর এ, চার অধ্যায়। পরের প্রশ্ন, কোন প্রকার সমাস? স্নাতকোত্তর, সাধারণ কর্মধারয়, বহুব্রীহি, অপাদান তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। স্নাতকোত্তর কোন প্রকার সমাস? উত্তর সি, অপাদান তৎপুরুষ, স্নাতক হইতে উত্তর। পরের প্রশ্ন, ড্যাশ দিয়ে তৈরি সে দেশ, ড্যাশ দিয়ে ঘেরা, দুটি শূন্যস্থানে সঠিক বিকল্প কোনটি হবে? স্মৃতি স্বপ্ন, স্নেহ স্বপ্ন, স্মৃতি স্নেহ, স্বপ্ন স্মৃতি। সঠিক উত্তর ডি, স্বপ্ন স্মৃতি। স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। পরের প্রশ্ন, কাজলা দিদি কবিতার পূর্ব নাম কি? মায়ের প্রতি, দিদি হারা, বোনের আক্ষেপ, দুই বোন। কাজলা দিদি কবিতার পূর্ব নাম কি? উত্তর বি, দিদি হারা। পরের প্রশ্ন, পূজারিণী কবিতার নাট্যরূপ হল নটির পূজা, সাপমোচন, বাঁশরি, বসন্ত। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর এ, নটির পূজা। পরের প্রশ্ন, অনুপমা বসুমাতরে কোন ভাষার কবি? পাঞ্জাবি, মারাঠি, ওড়িয়া, অসমিয়া। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আগের মতো আবারও বলবো যে এটি আমাদের অনুবাদ অনুষঙ্গে এই কবি পাঠ্য নেই, কিন্তু তার একটি কবিতা আমাদের পড়তে হচ্ছে। তো সেই প্রসঙ্গে কবির সম্পর্কে বেসিক যে ইনফরমেশন সেটা আমাদের রাখতেই হবে। দেখিনি উত্তর। উত্তর হচ্ছে ডি, অসমিয়া। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন বৃহস্পতি, বৃহ যুক্তপতি, বৃহস যুক্তপতি, বৃহৎ যুক্তপতি, বৃহ যুক্তপতি। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর সি, বৃহৎ যুক্তপতি। পরের প্রশ্ন, হরিদা কোথায় নকল পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন? দয়ালবাবুর আমবাগানে, দয়ালবাবুর লিচু বাগানে, চকের বাসস্ট্যান্ডে, স্কুলের গেটের সামনে। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নি। উত্তর বি, দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন, হুয়ান র্যামন হিমেনেজ কোন বছর সাহিত্যে নোবেল পুরস্কার পান? উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তর এ, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের জীবনচরিত গ্রন্থে মোট কয়টি জীবন কথা বর্ণিত হয়েছে? সাতটি, এগারোটি, ষোলোটি, নটি। উত্তর ডি, নটি। তো এই ছিল আমাদের আজকের তিরিশটি প্রশ্ন। প্রশ্নগুলি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, অন্যদের জন্য শেয়ার করার অনুরোধ জানাই। আর সবশেষে আপনার স্কোর কত হয়েছে তা কমেন্টে অবশ্যই লিখবেন।
এরকম আরও মক টেস্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।